প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Centre for Development Innovation and Practices সিদীপ জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম ফিল্ড অফিসার, গ্রেড পনেরো, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস, তবে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী। শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য অথবা পাঁচ পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ দুই দশমিক শূন্য ছয় এবং চার পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ এক দশমিক ছয় পাঁচ হতে হবে। বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে চব্বিশ হাজার পাঁচশত টাকা। স্থায়ীকরণের পর মোট বেতন হবে বত্রিশ হাজার তিনশো আশি টাকা। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নং দুই, পদের নাম ফিল্ড অফিসার, গ্রেড ষোলো, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পাশ, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী। শিক্ষা জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য অথবা পাঁচ পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ দুই দশমিক শূন্য ছয় এবং চার পয়েন্ট স্কেলের জিপিএ বা সিজিপিএ এক দশমিক ছয় পাঁচ হতে হবে। বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে বাইশ হাজার পাঁচশত টাকা। স্থায়ীকরণের পর মোট বেতন হবে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করে বর্ধিত বেতন নির্ধারণ করা যেতে পারে। এছাড়াও বছরে দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসাহ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে বদলিজনিত ভাতা ও ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity এবং চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করলে পরিবারকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃজনিত ছুটি, পিতৃত্বজনিত ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষার ছুটি এবং সঙ্গরোধ ছুটি প্রাপ্ত হবেন। ব্রাঞ্চ পর্যায়ে স্বল্প খরচে আবাসিক থাকার সুবিধা হয়েছে প্রযোজ্য ক্ষেত্রে প্রাপ্যতা সাপেক্ষে। কর্মীদের সন্তানদের জন্য সংস্থার নীতিমালা মোতাবেক শিক্ষাবৃত্তির সুবিধা হয়েছে। বেতন ভাতার বাইরেও মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে এক হাজার ছশত টাকা জ্বালানি ভাতা এবং পাঁচশত টাকা যানবাহন রক্ষণাবেক্ষণ ভাতা প্রদান করা হবে। এক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। সংস্থার নিয়ম মোতাবেক বাইসাইকেল, মোটরসাইকেল এবং IT equipment ঋণ নেওয়ার সুবিধা হয়েছে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানো জানতে হবে, তবে মোটরসাইকেল চালানোর জন্যে মোটরসাইকেল চালানো জানা থাকলে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। জামানত হিসাবে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে, যার লভ্যাংশ সহ ফেরতযোগ্য। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে মোবাইল নম্বর ও ইমেল সহ আবেদন ও জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান, মানব সম্পদ ও ওডি এবং প্রশাসন বিভাগ বরাবর নিম্ন বর্ণিত ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: Daganbhuiyan Branch, Centre for Development Innovation and Practices, সিদীপ, দিন মোহাম্মদ মঞ্জিল, আজিজ ফাজিলপুর থানা, দাগনভূঞা, জেলা ফেনী।